শনিবার আহমেদাবাদের নরেন্দ্র মোদী ক্রিকেট স্টেডিয়ামে মুখোমুখি হয় গুজরাটটাইটানস এবং মুম্বাই ইন্ডিয়ান্স। টসে হেরে প্রথম ব্যাটিং করে গুজরাট টাইটান্সের প্লেয়াররা। প্রথম পাওয়ার প্লের ভিতরই অসাধারণ সূচনা করেন সাই সুদর্শন এবং শুভমান গিল। গুজরাট দল পাওয়ার প্লেতে 66 রান করে কোনো উইকেট না হারিয়ে। ক্যাপ্টেন শুভমান গিল 27 বলে 38 রানের একটি দ্রুত ইনিংস খেলে। সুদর্শন করে 41 বলে 63 রান। 3 নম্বরে ব্যাট করতে এসে 24 বলে 39 রানের একটি দুর্দান্ত খেলা দেখায় জশ বাটলার। এছাড়াও শেরফান রাদারফোর্ড 11 বলে 18 রান করে। ফলে সব মিলিয়ে 8 উইকেট হারিয়ে 196 রান করে গুজরাটটাইটানস দল। রান তাড়া করতে নেমে মুম্বাই ইন্ডিয়ান্স প্রথম উইকেট হারায় রোহিত শর্মাকে দিয়ে। মোহাম্মদ সিরাজ রোহিতকে 8 রানেই আউট করে দেন। এরপর ট্রোলের মুখে পড়ে রোহিত শর্মা। মুম্বাই ইন্ডিয়ান্স শেষ পর্যন্ত 160 রানে 6 উইকেট হারিয়ে 36 রানে হেরে যায় এবং গুজরাটটাইটানস জিত হাসিল করে নেয়।